শুধুমাত্র পাকা কলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, আজকের রেসিপি না দেখলে ভাবতেই পারবেন না। আমার মতো যে সমস্ত মায়েরা আছেন তাদের প্রত্যেকের আশা করছি আজকের রেসিপি ভীষণ উপকারে আসবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখলে বুঝতে পারবেন শুধুমাত্র ঘরে থাকা 2 থেকে 3টে উপকরণ পাকা কলার সঙ্গে মিশিয়ে এত সুন্দর একটা স্পঞ্জি চকলেট কেক বানানো যায়। আজকের রেসিপি না দেখলে বন্ধুরা আপনাদের বিশ্বাস হবে না। তো চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করি আজকের এই মজাদার কেক রেসিপি। রেসিপি শুরু করার আগেই আমরা একটা কড়াই আর স্ট্যান্ড ঢাকা বন্ধ করে এটাকে প্রথমে প্রিহিট করতে বসিয়ে দেব। বন্ধুরা, নর্মাল কেক আমরা তৈরি করতে ব্যাটারটা অনেকক্ষণ ধরে তৈরি করতে হয়, কিন্তু আজকের কেকটা না মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে, এতটাই কম টাইম লাগে। তো দেখুন, এখানে আমি ঘরে থাকা 3টে সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। আর অবশ্যই করে বলবো কেক তৈরির জন্য সিঙ্গাপুরি কলাটাই নেবেন, তাহলে এখানে কোনো রকম ভ্যানিলা এসেন্স বা কিছুই লাগবে না, এতটাই ভালো হয় এর ফ্লেভারটা কি বলবো। তো আগে কখনো না বানিয়ে থাকলে এভাবে একবার বানিয়ে দেখবেন। তো দেখুন, একটা মিক্সিং জারের মধ্যে 3টে কলা ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম, হাফ কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। আর এখানে জাল করে নেওয়া দুধ, মানে ঠান্ডা অবস্থায় দুধটা আছে নর্মালে, তো এই দুধটা দিয়ে দিলাম 1 কাপ না পুরো একটু কম, আর 2 চামচ মতো এখানে বাটার দিয়ে দিলাম। বাটার যদি না থাকে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এটাকে খুব ভালো করে মানে স্মুথ করে আমরা একটা পেস্ট রেডি করে নেব। তো পেস্টটা তৈরি করে নেওয়ার পর একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো এটা তৈরি করতে বন্ধুরা জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এই স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। তো দেখুন, এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি আর নিয়ে নেব 1 কাপ মেপে ময়দা। এখানে কিন্তু আপনারা অবশ্যই করে আমি যেভাবে করছি এইভাবে একবার ট্রাই করবেন, পারফেক্ট হবে। তো দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা। সব সময়ের জন্য বেকিং পাউডারের তুলনায় বেকিং সোডা কিন্তু কম ব্যবহার করবেন। তো দেখুন, সমস্ত উপকরণগুলোকে আমরা প্রথমে কি করব, ভালো করে হালকা হাতে এটা চালনি দিয়ে চেলে নেব। এবার এই ব্যাটারের মধ্যে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই ব্যাস আমাদের কেকের ব্যাটার পুরোপুরি রেডি। মিক্সির জারের মধ্যে এইভাবে করে কেকের ব্যাটার তৈরি করে দেখবেন ভীষণই সফট হয় আর ভীষণ কিন্তু কেকটা আমাদের স্পঞ্জি হয়। তো দেখুন, খুব ভালো করে এই ব্যাটারটা আমি স্মুথ করে তৈরি করে নিলাম। এখন আমি এর সঙ্গে অ্যাড করে দেব কিছু চকো চিপস। এটাতে না দেখতে এত ভালো লাগে কেকটা কি বলবো। আর কিছুটা দিয়ে দিচ্ছি কালো কিশমিশ। তো হাতের কাছে যদি চকো চিপস না থাকে আপনারা কিন্তু এখানে কোকো পাউডার মানে অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে ব্যানানা কেক মানে সাদা হবে, তার সঙ্গে এরকম চকো চিপস বা এরকম কালো যে কিশমিশ হয় এগুলোই আমার কাছে দেখতে ভালো লাগে। তো হাতের কাছে যদি থাকে দেবেন, না হলে দিতে হবে না। তো কেকের ব্যাটার আমার এখানে পুরোপুরি রেডি। এখানে কিন্তু আর কিছুই ব্যবহার করব না। খেয়াল করে হয়তো দেখেছেন এখানে ভ্যানিলা এসেন্সও আমি কোনো রকম ব্যবহার করিনি, যেহেতু ব্যানানা ফ্লেভার, তো এখানে আমার কিন্তু কলার ফ্লেভারটাই ভীষণ ভালো লাগে। তো এখানে কোনো রকম এসেন্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। সিঙ্গাপুরি কলা হলে তো দিতেই হবে না, আর অন্য কলা যদি ব্যবহার করেন তাহলে দিতে পারেন। তো দেখুন এখানে আমার ব্যাটারটাকে সাইডে রেখে দিলাম। এখন একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। যদি কেক মোল্ড না থাকে, আমি কিন্তু অনেক ভিডিওয় দেখিয়েছি মোল্ড ছাড়া আপনারা কিভাবে করবেন, সেগুলো দেখে নিতে পারেন। তো ঘরেতে থাকা যে কোনো পাত্রের মধ্যেই কিন্তু করা যায় কেক, তার জন্য কোনো রকম এক্সট্রা করে আমাদের কোনো এরকম মোল্ড কিনতে হয় না। তো দেখুন এই মোল্ডের মধ্যে একটুখানি বাটার লাগিয়ে নিলাম আমি, আর এই ব্যাটারটাকে ভালো করে দিয়ে দিলাম। তো দিয়ে ওপর থেকে আরও কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভালো করে কিন্তু একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে যাতে চকো চিপসগুলো একটু ভেতরে ভালোভাবে গিঁথে যায়। তো দেখুন এটা আমাদের পুরোপুরি রেডি। এখন এই পাত্রটাকে আগের থেকে যে পাত্রটা প্রিহিট করতে দিয়েছিলাম ঠিক সেই পাত্রটার ঢাকনাটা খুলে খুব সাবধানে করে বসিয়ে দেব। আর আমরা 25 মিনিটের জন্য অপেক্ষা করব। বন্ধুরা এমনি কেকের তুলনায় কিন্তু এই কেকটা হতে অনেক কম টাইম লাগে। তো দেখুন এটা আমাদের 25 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। একটা কাঠি দিয়ে আমরা চেক করে নেব, পুরোপুরি কাঠিটা যদি ক্লিন আসে তাহলে আমাদের কেক পুরোপুরি রেডি। তো এখানে এইটা আমার একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখিয়ে দেব কতটা পারফেক্টভাবে হয়েছে। তো দেখুন সাইডগুলো একটুখানি একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। ভীষণই সফট হয়, খোলার পরে আপনারা দেখতে পারবেন পেছনের সাইডটা আরও কত লোভনীয় হয়েছে। তো এখানে না কোনো কোকো পাউডার ব্যবহার করেছি, না কোনো ব্রাউন সুগার, কোনো কিচ্ছু লাগবে না, শুধু ঘরে থাকা দুধ, চিনি, ময়দা আর কলা, ব্যাস তৈরি হয়ে যাবে এই কেক। তো আপনারা কিন্তু যারা মায়েরা আছেন প্রত্যেক দিন টিফিনের জন্য আপনাদের টেনশানে পড়তে হয়, আপনারা কিন্তু আধা ঘন্টা টাইম যদি হাতে থাকে এই কেক তৈরি করে রেখে দিতে পারেন বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য। তো এটা কিন্তু ভীষণই হেলদি আর ভীষণই টেস্টি, বাচ্চারা দেখা মাত্রই কিন্তু একেবারে ফিনিশ করে দেয় এইরকম। এখন এই কেকটাকে একটুখানি স্লাইস করে আমি কেটে নিচ্ছি, আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে দেখেই কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।